বিজয় দিবসের দিন একটু বাইরে বেরিয়েছিলাম, জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক দেখা নিজেরা রাজাকার মনে হইতাছিল, তাই বাসায় ফিরে আইছি।
হে গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব
হাসু আপাকে ছাড়া জীবনের প্রথম 16 ডিসেম্বর বুঝতে হবে। হ্যাঁ?
বিজয় দিবসে ঘটে যাওয়া সকল ভাইরাল ভিডিওগুলো। চলো সবগুলো ভিডিও আমরা একসাথে এনজয় করব। সো তোমাদেরকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আর হ্যাঁ, লাইক দিতে ভুলবে না কিন্তু। চলো ভিডিও স্টার্ট করা যাক।
আজকে 16 ডিসেম্বর, তাই না? আমাদের কি দিবস? বিজয় দিবস। এই লক্ষ লক্ষ জনতা নিয়ে আমরা দোয়া করি আল্লাহ যেন সকল মুক্তিযোদ্ধা ভাইদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেয়। আমরা পড়ি আমিন। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মুক্তিযোদ্ধাদের জন্য, শহীদদের জন্য দোয়া আমাদের হৃদয়ে আছে না নাই?
এক সাগর রক্তের বিনিময় আমাদের এই স্বাধীনতা, আমরা তোমাদেরকে কোনোদিনও ভুলবো না। আমরা দোয়া করি আল্লাহ যেন তোমাদেরকে শহীদ হিসাবে কবুল করে নেন, আমিন।
16 ডিসেম্বরের যে বিজয়, এটা কোনো দলের না, এটা যে মনে না করতে পারবে সে তো কোনো বাঙালি না। 16 ডিসেম্বর পালন করতে যে বাধা দেবে তার কোনো অস্তিত্বই থাকবে না। বাংলার এই ইতিহাস কেউ বদলাতে পারবে না। পরিশেষে সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
হ্যাঁ, সকল শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা।
১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। দেশের জন্য যুদ্ধ করে যারা জীবন দিয়েছে, সকল শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা এবং আমৃত্যু ভালোবাসা।
হ্যাঁ, আমরা যতই স্মার্ট বা ডিজিটাল হই না কেন, তাদের প্রতি আমাদের মৃত্যুর আগ পর্যন্ত শ্রদ্ধা থাকবে।
একটি বাংলাদেশ, তুমি জাগ্রত জনতা, সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার।
আসলে আপুটা কি আজকে কেমন লাগছে একটু কমেন্টে জানান তো। এই ভিডিওতে হয়তোবা ভিউজ কমে যাবে।
বিজয় দিবসের দিন একটু বাইরে বেরিয়েছিলাম, জোড়ায় জোড়ায় দেশপ্রেমিক দেখা নিজেরা রাজাকার মনে হইতাছিল, তাই বাসায় ফিরে আইছি।
হ্যাঁ, একদম ঠিক। আজকে স্কুলে 16 ডিসেম্বরের অনুষ্ঠান দেখতে গিয়েছি, বাট কেউ দেখি ভাই জোড়া নিয়ে ঘুরছে, কেউ আবার জোড়া খুঁজছে, আর আমি শালার হতবাকা, শালার কপালটি পোড়া।
জন্মের পরে প্রথমবার হাসিনা আপাকে ছাড়া 16 ডিসেম্বর পালন করব। ওই মামা লাগা।
জয় বাংলা, জিতবে এবার নৌকা।
গত বছরের ডিসেম্বর মাসে ১৬ কোটি মানুষের একটাই ডিসিশন ছিল, একটাই ডিসিশন।
16 কোটি মানুষের একটাই ডিসিশন, জিতবে নৌকা, নাই কোনো টেনশন।
গানটার মধ্যে আলাদা একটা ভাইব ছিল, তাই না? মিস করি।
আজকে ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস। দয়া করে কেউ ভালোবাসা দিবস পালন করবেন না।
বিজয় দিবস একমাত্র টিকটকেই পালন হচ্ছে, আর সব জায়গায় তো শুধু ভালোবাসা দিবস।
হাসু আপাকে ছাড়া জীবনের প্রথম ১৬ ডিসেম্বর, বুঝতে হবে। হ্যাঁ।
আচ্ছা, আপনারা হাসু আপাকে কতটা মিস করছেন? আমি তো পুরো ছেঁকে খাওয়ার মতন অবস্থা।
আবু সামা, আজ কি দিবস?
আজকে ১৬ ফেব্রুয়ারি স্বাধীনতা দিবস।
১৬ ফেব্রুয়ারি, ১৬ ডিসেম্বর
ডিসেম্বর মাস চলতেছে না, মহান দিবস আমি কইতা না, এটা বুঝাই বুঝি
মহান বিজয় দিবস। এই দিন পাকিস্তানি সেনাবাহিনীরা আত্মসমর্পণ করছে।
আত্মসমর্পণ করছি,
আত্মসমর্পণ
আত্মসমর্পণ
করছে।
করছি। আজকে তাহলে ১৬ ফেব্রুয়ারি আপনারা সবাই
আর ১৬ ফেব্রুয়ারি না, ফেব্রুয়ারি না, ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস।
হ্যাঁ ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আপনারা সবাই জানাই ধন্যবাদ।
আর দেশের শুভেচ্ছা, দেশের দিন স্বাধীন হয়েছে।
দেশে দেশে পুরা গেছে কইতারি না, বুঝো না।
১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আপনারা আমার ভিডিওটিতে একটি লাইক করেন, ধন্যবাদ।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
অনেকেই হয়তো বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় স্মৃতিসৌধে জুতা নিয়ে উঠেছেন, এই নেন তাদের জন্য এই ভিডিওটা। আচ্ছা, আপনারা বলেন তো ১৬ তারিখ কত তারিখ আর ১৬ তারিখ কি দিবস?
কয় তারিখ? ১৬ তারিখ। কয় তারিখ? ১৬ তারিখ তো মানে ৩২ তারিখ। কিছু কি খাইছস টাইছস নাকি? তুই জানো যে ১৬ তারিখ কয় তারিখ? তাইলে আমার জিজ্ঞাসা করে কয় তারিখ ১৬ তারিখ কি দিবস? ১৬ তারিখ তো মানে ভালোবাসা দিবস। গুলামের ফুতে ক কি? তুই জানো যে ১৬ তারিখ কি দিবস? তাইলে আমার জিজ্ঞাসা করে। আচ্ছা যেটাই হোক, আচ্ছা ১৬ তারিখ না, এ বক্স আনবাম ১৬ ডিসেম্বর ফালানো আনবাম, তুই কি থাকবে নাকি? সাপরি বুলা পান বক্স বাজায় কি নিজের সাপরির পরিচয় দিতে চাস? আর বিরিয়ানি টিরিয়ানি ফাঁক করবাম, বিরিয়ানি টিরিয়ানি খায়া লাস্টে পানি টানি খায়া সারা রাত বেড়া নাই চইব। আচ্ছা একজনে কত রিয়া? আরে বেটা কমে মাত্র ৫০০ টাকা রিয়া। আচ্ছা এক কামড় ৫০০ টাকা রিয়া আমার টাইম দে, এক কামড় মসজিদে বিরিয়ানি ফাঁক করে খাওয়াই লাই। দেশের লাগে যারা শহীদ হয়েছে এরা লাগে দহরে দিব না, তাহলে কামে দিব। দূরে বেড়া রাখ তুই, বাউ কইলে আ বুঝস, তোর থাউন লাগতো না, তোর মতন সেরাইন ধরার নাই, কত সেরাইন পরে রয়েছে সারা রাতের জন্য নাই চইব।
হ্যাঁ, আপনার এলাকায় কি আছে এরকম ছাপরি পোলাপান?
ধর্মের প্রতি আমাদের ভালোবাসা আকাশ ছোঁয়া, তবে ভালোবাসাটা নিজের মাতৃভূমির জন্য বিন্দুমাত্রও কম নাই। এই দিনটা আমাদের দেশের জন্য কিছু বীরযোদ্ধাদের জীবন দেওয়ার কথা মনে করায় দেয় ঠিকই, তবে অশ্রুসিক্ত চোখে হইলেও এই দিনটাই আমাদের মনে একটা বিজয়ের প্রশান্তি দেয়।
হ্যাঁ, আমরা কিভাবে বুঝবো এই স্বাধীনতার আসল মানে? যাদের প্রাণ গিয়েছে তারাই তো জানে, আমরা তো শুধু অনুভব করি আর কিছুক্ষণের জন্য শান্তি পাই। এনিওয়েজ গাইস, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, পারলে একটু শেয়ার করবে। হ্যাঁ, আবারও বলছি, মহান বিজয় দিবস উপলক্ষে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সো নিজের খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।